জামাই বউয়ের ছবি থেকে দুই ছবি থেকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে আমাদের হাবিব ভাই। সেই বিষয় নিয়ে আপনার সাথে ডিটেলসে কথা বলবো। জামাই বউ, মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই বিষয়ে বিস্তারিত জানাবো। কোন মুভি থেকে কোন মুভি। কোরিওগ্রাফার হাবিব সে খুশিতে আত্মরা, কেননা মেগাস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস তাদের দুইজনার ছবিতেই সে জাতীয় চলচ্চিত্র দুইটা পুরস্কার পাইছে। সেই দুইটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, একটা অপু বিশ্বাসের ছবিতে আর একটা হইছে শাকিব খানের ছবিতে। সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে মেগাস্টার শাকিব খানের সাথে সে অনেক ছবিতে কোরিওগ্রাফার করছে, সেটা আপনারা জানেন যে কত ভালো ভালো গান করছে, অনেক কিছু করছে। বাংলা চলচ্চিত্র যখন এরা ছিল শাকিব খান অপু বিশ্বাস অজস্র ছবিতে গান করছে, কিন্তু এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে অপু বিশ্বাস শাকিব খানের ছবিতে হাবিব দুইজনার ছবিতে, এটা সত্যি ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। আর এই বিষয় নিয়ে আপনাদের সাথে খোলাসা কথা বলবো যে কোন কোন ছবিতে পেয়েছে, কোন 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 বিষয় আপনাদের এই কথাগুলো শেয়ার করবো, কোন কোন মুহূর্তগুলো তার কাছে ভালো লাগছে সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। যে আমাদের হাবিব ভাই সে বলতেছে যে আমি মেগাস্টার শাকিব ভাইয়ের ছবিতেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছি, সেটা হচ্ছে জাকির হোসেন রাজু পরিচালিত, সেটার নাম হয়েছে সেটার নাম হয়েছে যে মনের মতো মানুষ পাইলাম না, মনের মতো মানুষ পাইলাম না, সেই ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এটা তার জন্য খুশিতে আত্মহারা যে এই দুইটা কাজের জন্য পেয়েছে। আবার আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রথম প্রযোজিত ছবি লাল শাড়ি, এই ছবিতেও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। এটা তার জন্য খুশির অনুভূতি অন্যরকম একটা আলাদা। সেই অনুভূতিটা তারা যেভাবে হোক আমরা চাই যে এই খুশিটা তারা আরো সুন্দর সুন্দর মোমেন্ট দেব, সারা সুন্দর সুন্দর কাজ করুক। শাকিব খানের ছবিতে পেয়েছে, অপু বিশ্বাসের ছবিতে পেয়েছে, এটা সত্যি তার জন্য সে আনন্দের সাথে বলতেছে যে শাকিব অপু দুইজনার ছবিতে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। এটা হচ্ছে মূল কথা, মূল টপিক। আর বেশি কথা বলবো না, কেননা এই যে হাবিব উনি বাংলা চলচ্চিত্র অন্যরকম ড্যান্সার, কোরিওগ্রাফার, সে শাকিব খানের ছবিতে অনেক গানে পারফরমেন্স করছে, কিন্তু অপু বিশ্বাসের ছবিতে পারফরমেন্স করছে, কিন্তু তার স্মৃতির পাতায় থেকে যাবে যে অপু বিশ্বাস এবং শাকিব খানের দুইজনার ছবিতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। এটা সত্যি তার জন্য ভালো, আমাদের জন্য ভালো যে শাকিব খান এবং অপু বিশ্বাসের ছবিতে পেয়েছি। সে আশা করি ভালো ভালো কাজ দেবে, এটা আমরা প্রত্যাশা করি। আমাদের একটুই কষ্ট লাগে যে মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা ছবি, সেটা ভাবুন, অনুভব করুন, অনুধাবন করুন যে প্রিয়তমার মতন অভিনয় বাংলা চলচ্চিত্রে আর কখনো কি আসবে সেটা আমরা জানি না। সেটা না আমরা দেখতে পাচ্ছি যে হঠাৎ করে হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা জাতীয় চলচ্চিত্র পুরস্কার দিচ্ছে একটা শ্রেষ্ঠারে, সে নাটকের অভিনেতারা কিছুই পায় না, নাটকগিরি করে, তার দেশ অভিনেতা। একজন কমার্শিয়াল ছবি হিসেবে সে কিভাবে জাতীয় চলচ্চিত্র পাইতে হয় সেটা যারা আছে জুরি বোর্ডে বা উপর মহল যারা আছে তারা এটা দেখছে যে জুরি বোর্ডে শাকিব খানের ছবি মনে দেখে না এই চেষ্টারা, তারা দেখছে যে নাটক মার্কার ছবি দেখি নাটকরে ছবি দিয়ে দিয়েছে। যাই হোক, এখন আর কথা বলতেছে না, মাথাটা গরম হ্যাং হয়ে গেছে। এখন অপু বিশ্বাস শাকিব খানের ছবিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে, এটার জন্য অপু বিশ্বাসের জন্য শুভকামনা রইল এবং হাবিব ভাইয়ের জন্য শুভকামনা। মেগাস্টার শাকিব খানের পাশে তো সবসময় আমরা আছি, কেননা এই সমস্ত শ্রেষ্ঠরা পুরস্কার দিক না দিক, আমাদের তো সবসময় থাকতে হবে পাশে, এটা হচ্ছে মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আগামীতে আরো ভালো ভালো ছবি নিয়ে আসবে অপু বিশ্বাস এবং শাকিব খানও আসবে, সেখানে আমরা দেখবো কোরিওগ্রাফার হিসেবে হাবিব ভাই থাকবে অপু বিশ্বাস ছবিতে, এটা আমরা আশা প্রত্যাশা করতে পারি। ভবিষ্যতে আমরা আশা করি ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ান্স, অল অপু বিশ্বাসের ভক্তরা। আর এই বলতে চাই, অপু বিশ্বাস নতুন ছবি কাজটা নিয়ে আমরা একটু টেনশন আছি যে কি অবস্থা, শুটিং করে না পরিচালক ঘোরাঘুরি করে ফ্যামিলি নিয়ে, সেটা নিয়ে আমরা টেনশন আছি। সেটা কি অবস্থা কি পরিস্থিতি সেটার জন্য অধীর আগ্রহ আছি। আপনারা কতটা এক্সাইটেড সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমরাও আগ্রহ আছি সত্যি সত্যি মেগাস্টার শাকিব খানের ভালোবাসার অন্যরকম একটা ফুল, অন্যরকম একটা উপহার আমাদের, সে হচ্ছে আব্রাহাম খান জয়, তার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন।